আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দর্শক, গত দুই দিন আগে একটি ভিডিও দিয়েছিলাম, একশো রিয়াল মক্তব আমেলের আকামা নিয়মে পরিবর্তন এসেছে। এই ভিডিওটি দেওয়ার পর কিছু মানুষ সোশ্যাল মিডিয়াতে একটি ভুল খবর ছড়াচ্ছে যে একশো রিয়ালের মক্তব আমল বন্ধ হয়ে গেছে। আজকে এই বিষয়ে কথা বলবো, আপনাদের থেকে এক মিনিট সময় চেয়ে এনেছি। আশা করি ভিডিও শেষ পর্যন্ত সবাই থাকবেন, কারণ সংশয় এড়াতে এই ভিডিও শেষ পর্যন্ত থাকা আপনার জন্য অত্যন্ত জরুরি। প্রিয় দর্শক, বর্তমানে একশো রিয়াল মক্তব আমল হচ্ছে, প্রতিদিনই হচ্ছে। কিছুদিন আগে মক্তব আমলের সার্ভারে প্রবলেম ছিল, এটা শেষ হয়ে গেছে। ওই মক্তব আমলের সার্ভারের সাথে এই খবরের কোনো সম্পৃক্ততা নাই। মক্তব আমলের সার্ভার যে কোনো সময় প্রত্যেক সপ্তাহে দু একবার এটা শাটডাউন হয়, একটু সার্ভারে প্রবলেম থাকে, এইটা সৌদি আরবের নিত্য নৈমিত্তিক ব্যাপার। কিন্তু আমি বলেছিলাম যে একশো রিয়াল মক্তব আমল বের করার জন্য একজন সৌদিকে মুয়াসাসায় নিয়োগ দিতে হয় বা ঢুকাতে হয়। এই সৌদিকে একবারই বছরে তাকে ঢুকানোর মাধ্যমে একশো রিয়াল মক্তব আমল পাবেন। অর্থাৎ আপনি মক্তব আমলের একশো রিয়াল করার জন্য সৌদিকে নিয়োগ দিয়েছেন, এক সপ্তাহ পরে তাকে বের করে দিয়েছেন, তারপর অন্য আরেকটি প্রতিষ্ঠান তাকে আবার নতুন কোনো কোম্পানিতে নিয়োগ দিল একশো রিয়াল করার জন্য বা এ আফা করার জন্য, এটা এখন থেকে হবে না। অর্থাৎ একটা সৌদিকে যে কোনো মুয়াসাসায় যদি প্রবেশ করানো হয়, বছরে একবারই এই সৌদির মাধ্যমে একশো রিয়ালে আকামা বানানো সম্ভব। এটাই ছিল ওই ভিডিওর আলোচ্য বিষয় বা মূল বিষয়বস্তু। কিন্তু দেখলাম গত দুই দিন যাবৎ অনেকেই, বিশেষ করে অনেক পরিচিত মানুষও ভুলভাল তথ্য ছড়াচ্ছে। এটা আমাদের জন্য অত্যন্ত নিন্দনীয় এবং দূষণীয় একটি কাজ। আশা করি আপনারা ভিডিওর মূল বিষয়বস্তু বুঝতে পেরেছেন। এখন কিছু মানুষ আপনাদেরকে বোকা বানাতে পারে। একজনের থেকে আপনি ভিসা নিয়েছিলেন, সে বলবে ইলিয়াস ভাই তো বলেছে মক্তব আমল একশো রিয়াল বের হয় না, তখন কিন্তু আপনি ফেসে যেতে পারেন। আপনি যাতে কোনোভাবে কারো কাছে বোকা না হন, আপনাকে যে আপনার সাথে কোনো ধরনের কোনো ঝামেলা বা প্রতারণা যেন করতে না পারে, সেই উদ্দেশ্যে আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন। ভিডিওটি জনস্বার্থে সকল সৌদি প্রবাসীদের জন্য আপনার প্রোফাইলে শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।